মানুষ ভাবে এক আর হয় আর এক। বেশ কিছুদিন ধরেই মা না একটু বেড়াতে যাব বেড়াতে যাব করছিল, আর আমিও ভেবেছিলাম ঠিক আছে একটু মা শরীরটা ঠিক হোক তারপরে কোথাও একটা কাছে পিঠে নিয়ে যাব। কারণ কয়েকদিন ধরে মায়ের একটু ঠান্ডাটা হালকা লেগেছিল। তারপরে শরীরটা বেশ মানে খারাপটা হচ্ছে দেখে আমি ভাবলাম যে মায়ের যে ডক্টর সারা বছর ট্রিটমেন্ট করেন ওনাকে একবার কল করলাম। উনি এসে দেখলেন, সব রকমভাবে দেখে টেখে বললেন যে না, সেরকম কিছু নয়, হালকার মধ্যেই হয়েছে। তো যেরকম মায়ের ন্যাচারালি যেরকম ট্রিটমেন্ট হয় সেরকমই হলো, হালকা ডোজের একটা অ্যান্টিবায়োটিক দিলেন। আর পরের দিন সকালবেলা মা নেবুলাইজার নিচ্ছিল, একদমই নর্মাল ছিল, যেরকম নর্মাল থাকে, কোনো সেরকম কিছু অসুবিধা ছিল না। কিন্তু বিপর্যয় হলো দুপুরের পর থেকে। দুপুরের পর থেকে মায়ের হঠাৎ সাংঘাতিক রকমের শ্বাসকষ্ট শুরু হয়ে গেল, আর সেটা এতটাই প্রচণ্ড। আর সেই দিনটা ছিল রবিবার। আমি আবার সেই ডক্টরকে কল করলাম, উনি বললেন এখন তো উনি আউট অফ স্টেশন। তো উনি সব রকমভাবে সাহায্য করলেন, আমাকে বলে দিলেন কী কী মেডিসিন অ্যাড করতে হবে, আর অবশ্যই অক্সিজেনটা যেন দেওয়া হয় সেটার ব্যবস্থা উনি বললেন করতে। তো আমি সঙ্গে সঙ্গে সেটার ব্যবস্থা করেছি। তো মায়ের শরীরটা খুবই খারাপ। পরের দিন উনি আবার সকালবেলা এসে দেখলেন সেরকম কিছু ছিল না। আবার শুরু হলো বিকেল থেকে সাংঘাতিক রকম, মানে অস্বাভাবিক রকম কষ্ট পাচ্ছে মা। তো আমি আবার স্যারকে ফোন করলাম। সত্যি বলতে কি উনি এতটাই বিপদে আমাকে হেল্প করেন এই সময়গুলো, মানে আমরা সত্যি ওনার কাছে কৃতজ্ঞ যে আর মাকে নিয়ে যাওয়া সম্ভব নয় বলে উনি যখনই আমি কল করি উনি কিন্তু রেসপন্স করেন। তো যাই হোক, এসে সঙ্গে সঙ্গে বললেন যে দেখুন এখন তো পরিস্থিতি পুরো নার্সিংহোমে ভর্তি করার মতোই হয়েছে, কিন্তু উনি সবটাই জানেন, সবটাই বোঝেন যে আমার ওপর সাংঘাতিক রকম একটা প্রেশার পড়ে যায়। তো উনি সব রকমই ব্যবস্থা, যেসব ইঞ্জেকশান চ্যানেল করে বা স্যালাইন, অক্সিজেন, মানে আর যা যা নার্সিংহোমে যেগুলো করার কথা সেসবগুলো সবই উনি বাড়িতে অ্যারেঞ্জমেন্ট করে দিলেন। মানে এর আগেও মাকে সেরকমভাবেই ট্রিটমেন্ট উনি করেছেন, করে সুস্থ করেছেন, যার জন্য ওনার ওপর ভরসা আমাদের পুরো দমে আছে। যাই হোক, 7-10 দিন ধরে সব রকম ট্রিটমেন্ট করার পর মা এখন একটু সুস্থ আছে। ডাক্তারবাবুকে আবার কল করেছি, কারণ 8 দিনের যে অ্যান্টিবায়োটিকের ডোজটা সেটা কমপ্লিট হয়ে গেছে। এখন মা একটু সুস্থ আগের থেকে।